জি, অনেক ধন্যবাদ আপনাকে। গেম অফ চেস, দাবা খেলা যেটা, গেম অফ চেস, তো গেম অফ চেস এর অনেকগুলো ঘর আছে। এই ঘরগুলোতে চাল দিতে দিতে একটা সময় কিন্তু রাজা মাত হয়ে যায়, খেলা শেষ হয়। এইটা বুঝবার কোনো কারণ নাই যে ভারত সবসময় জয়ী হবে সব জায়গায়। আরেকটা বিষয় আমি বলি, ভারত এবং বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, আফগানিস্তান বলেন, বিশ্বের সব দেশ তাদের নিজস্ব ধর্ম আছে এবং সেই সব দেশগুলোতে ধর্মীয় দল আছে। যেমন ইউরোপের অনেক দেশে ফার রাইট দক্ষিণপন্থী দলগুলো ক্ষমতা গ্রহণ করেছে অনেক জায়গায়, পোল্যান্ডে যেমন, অন্য অন্য জায়গাগুলোতে, যেমন এই নেদারল্যান্ডসে, তারপরে আপনার সুইডেনে এই কোরআন পড়ানো হচ্ছে বিভিন্ন জায়গায়, ফার রাইট লোকজন ধর্মীয় খ্রিস্টান ধর্মে উদ্বুদ্ধ হয়ে এইসবগুলো করে। তো ভারতেও হিন্দু ধর্ম আছে, ওখানে অনেক ধর্ম আছে, তার মধ্যে মেজরিটি লোকের ধর্ম হলো আপনার সনাতন ধর্ম, যেটাকে আমরা মানে প্রচলিত ভাষায় হিন্দু ধর্ম বলি। তো নরেন্দ্র মোদী এবং তার যে বিজেপি এবং তাদের যে সংঘ পরিবার, বজরং দল, আরএসএস, সংঘ পরিবার, এই এই দলগুলো সব ধর্মাশ্রয়ী দল, হিন্দুত্ববাদ, কট্টর হিন্দুত্ববাদের দল। এই দলগুলো এখন রাজনীতিতে বাংলাদেশ, এই ভারতের ক্ষমতায়। তো এরা যে রাজনীতিটা করছে, এখানে ধর্ম কতখানি আছে আমি ঠিক জানি না। রাজনীতি হলো সবচেয়ে বড়। তারা ভুল বুঝে মানুষকে এবং ধর্মীয়ভাবে শোষণ করে, এক্সপ্লয়েট করে তারা ক্ষমতায় টিকে থাকবার চেষ্টা করছে। কিন্তু আমার ধারণা ভারতে অনেক সেকুলার মাইন্ডেড লোক আছে যারা হিন্দু ধর্মের এই অপব্যবহার দূর, মানে হিন্দু হিন্দু ধর্মের এই যে মিসইউজ, এগুলোকে তারা করতে চায় না। তারা ধর্ম আছে ঠিক আছে, এটা তারা মানে, কিন্তু এর মধ্যে উদারপন্থী লোকও আছে। তো ভারতে যেটা আমরা হিন্দুত্ববাদের উত্থান দেখছি, এখানে আমি মনে করি নব্বই ভাগ রাজনীতি। ওই যে বলছিলাম যে সংশয়, তারা মুখে যা বলে সেটা তারা বিশ্বাস করে না, এবং যেটা বিশ্বাস করে সেটা মুখে বলে না। তো এই যে জ্ঞানবাপী মসজিদ কিংবা বাবরি মসজিদের চত্বরে রাম মন্দির নির্মাণ, সেদিন আমি একজন একটা ছেলেকে দেখছিলাম, এই পনেরো ষোলো বছরের ছেলে, সে বলছে যে চামার, সে চামার মানে মুচি, সে বলছে যে এই বাবরি মসজিদ দিয়ে আমি কি করব, আমাদের স্কুল দরকার। তো জনমত সেখানেও কিন্তু জাগ্রত হচ্ছে। আপনি বিলিয়ন ডলার খরচ করে আপনি রাম মন্দির তৈরি করলেন, বলে যে রাম মন্দির সে হামারা কিয়া হোগা, পেট ভরেগা কুছ নেই, हमें तो खाने नहीं देगा, हमें स्कूल चाहिए, हम पढ़ाई करेंगे। তো কথাটা হলো সেখানকার মানুষও বলছে যে একটা দশ বারো বছরের ছেলে, পনেরো বছরের ছেলে, সে বলতেছে যে এই মন্দির দিয়ে আমি কি করব। এই সমস্ত মন্দিরটাই হলো রাজনীতি, ওখানে ধর্ম নাই, রাজনীতি। রাজনৈতিকভাবে তারা আপনার ফায়দা লুটবার চেষ্টা করছে, মানুষের vote মানে নিতে চাইছে আর কি। আপনি দেখেন আমাদের এখানে যেমন এই যে রেপ, মানুষকে হত্যা করতো, গুম করতো, যেই আমেরিকার স্যাংশন আসছে কিন্তু এখন আর বন্ধ হয়ে গেছে, এটা গুম খুন বন্ধ। ঠিক তেমনি যখন মুসলমানরা রুখে দাঁড়ালো মধ্যপ্রাচ্যে মোদির বিরুদ্ধে, ওখানে কিন্তু মুসলিম হত্যা এখন মোটামুটি বন্ধ হয়ে গেছে। আমি আপনাকে লিখে দিচ্ছি, আপনি লিখে রাখেন আজকের দিনে, এই ভারত আউট, ভারতীয় পণ্য বর্জন বাংলাদেশে যখন জোরে সোরে শুরু হয়ে যাবে, তখন নরেন্দ্র মোদী আওয়ামী লীগের সঙ্গে থাকবে না। তার নিজের গদি বাঁচাবার জন্য, নিজের অস্তিত্ব রক্ষার জন্য, নিজের দলের অস্তিত্ব রাখার জন্য আওয়ামী লীগকে ছেড়ে তখন অন্য দলের আশ্রয় গ্রহণ করবে। এটা আপনি আমার কাছ থেকে লিখে নিতে পারেন। কেননা বাংলাদেশের মানুষ রুখে দাঁড়িয়েছে এখন, যেটা ভারত চিন্তাও করেনি। এটাই হওয়া স্বাভাবিক ছিল। এই যে মালদ্বীপে তিরিশ বৎসর আব্দুল গাইয়ুমকে ক্ষমতায় রেখেছে, তিরিশ বৎসর, এখনো he is surviving. এবং এই আব্দুল গাইয়ুম কিন্তু একটা বাঙালি মেয়েকে বিয়ে করেছে, লন্ডনে জন্মগ্রহণ করে, এর বাংলাদেশের জামাই। তো এই আব্দুল গাইয়ুম এখনো জীবিত আছে, তাকে তিরিশ বছর ক্ষমতায় রেখেছিল ইন্ডিয়া, কিন্তু তিরিশ বছর পরে now India is paying. এখন ইন্ডিয়া কিন্তু ওখানে পে করতেছে, ওখানকার রাজনীতি হলো ইন্ডিয়া আউট। তো আমাদের এখানে পরবর্তী রাজনীতি হবে ভারত আউট। তো কাজেই নেপাল থেকে আউট হয়েছে, মালদ্বীপ থেকে আউট হওয়ার পথে, আফগানিস্তান থেকে আউট হয়ে গেছে, আফগানিস্তানের সবচেয়ে বড় এম্বাসি ছিল ইন্ডিয়ার, ওখান থেকে পুরোপুরি আউট হয়ে গেছে, এখন শূন্য আফগানিস্তান। ঠিক তেমনি বাংলাদেশেও কিন্তু ভারত শূন্য হয়ে যাবে। কাজে ভারত অস্তিত্ব টিকে রাখবার জন্য বাংলাদেশকে ছাড়বে না। কেন ছাড়বে না আমি বলি আপনাকে। আমরা উত্তরে ভারতকে বিচ্ছিন্ন করেছি চিকেন নেকে, উত্তর পূর্ব ভারতকে বিচ্ছিন্ন করেছি আমরা। এরপরেই নাথুলা পাস, তারপরে হলো আপনার চীন, মাঝখানে একটু ভুটানের সামান্য জায়গা। চীন ইচ্ছা করলে ছয় ঘন্টার মধ্যে আপনার বাংলা বান্ধায় পৌঁছে যেতে পারে, পঞ্চগড়। সেইখানে আমরা, আর দক্ষিণে আমরা আছি কিন্তু বঙ্গোপসাগরে, দক্ষিণে আমরা বঙ্গোপসাগরে আছি। এই যে আমাদের বিস্তৃতি এবং আমাদের লে অফ the land, এর স্ট্র্যাটেজিক যে ইম্পর্টেন্স, যে কোনো প্রকারে হোক, যত রকমের ছাড় দিয়ে হোক, ভারতকে বাংলাদেশকে রাখতেই হবে। তো আওয়ামী লীগ যে পলিটিক্যাল মিস্টেক করেছে, রাজনৈতিক ভুল করেছে, ভবিষ্যতে আওয়ামী লীগের রাজনীতি সীমিত হয়ে পড়বে, ভবিষ্যতে আওয়ামী লীগের রাজনীতি সীমিত হয়ে পড়বে। Because এই স্ট্র্যাটেজিক বিষয়গুলো আওয়ামী লীগ কিন্তু ক্ষমতায়, শুধু ক্ষমতায় টিকে থাকবার জন্য এই বিবেচনায় নেয়নি। তো কাজেই আমি মনে করি বর্তমানে যে ভারতীয় পণ্য বর্জন বাংলাদেশে শুরু হয়েছে, এবং এটা যদি ভারত বর্জনে পর্যবসিত হয়, তাহলে ভারত আপনার একেবারে অন্য রূপে আবির্ভূত হবে। তো সেজন্য আমি বলছি যে ভারতের পক্ষে বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়িয়ে টিকে থাকা সম্ভব নয়। আমি আবারও বলি, বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়িয়ে ভারতের পক্ষে টিকে থাকা সম্ভব নয়। আর বাংলাদেশের সবকিছু ভারতকে দিয়ে ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের টিকে থাকা সম্ভব নয়।